আজকের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী দুনিয়াতে শুভ আগমন করেছেন, এটা নিয়ে কওমিদের মধ্যে কোনো ইখতিলাফ নাই, সুন্নিদের মনে কোনো মধ্যে কোনো ইখতিলাফ নাই, খারিজির মানে অন্যান্য যারা আছেন, বিভিন্ন দল বিদল আছে যারা, তাদের মধ্যে নবীর শুভ আগমন নিয়ে কোনো ধরনের ইখতিলাফ নাই। নবী শুভ আগমন করেছেন, এটা তারাও মানে, আমরাও মানি। নবী দুনিয়াতে এসেছেন, যদি কেউ বলে নবীর মিলাদ মানে না, তাহলে সেই লোকটা হলো মুশরিক। সেই লোকটা কি? মুশরিক। যদি কেউ বলে নবীর মিলাদ মানি না, সে হলো বেঈমান। যদি কেউ বলে নবীর মিলাদ মানি না, সে হলো কাফের। যদি কেউ বলে নবীর মিলাদ মানি না, সে মুশরিক। এখন আপনারাই বলবেন, হুজুর মিলাদ মানে না, এ মুশরিক হয় কিভাবে? তাহলে আসেন একটু কোরআনের দিকে একটু তাকাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কাহারও ঘরে জন্মগ্রহণ।